আমরা কুতুবপুর ওখানে দিয়ে আসলাম। এটা হলো ভালুকাতলা, আবার কিছু স্লিপ দেওয়া আছে ঘুঘুমারি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা কুতুবপুর বাজারে। আমরা কুতুবপুর ঘুঘুমারি এই দুটা এলাকায় অসহায় হতদরিদ্র মাঝে কিছু ইফতারি বাজার বিতরণ করব। একশো মতো বাজার এখান থেকে করব। তো এখানে একটা বড় দোকান আছে, ওনাদের সাথে একটু কথা বলে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনাদের এখানে ওই মুড়ি, তারপরে বুট, ওই খেজুর, তারপরে ছোলা, তেল, এগুলো সবকিছু বেশি বেশি করে যদি নেই পাইকারি দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা এগুলো পাইকারি দোকানের দোকানই পাইকারি।
আচ্ছা, পাইকারি দোকান। আচ্ছা, আমার কাছে একটা লিস্ট আছে, এখানে বগুড়ার রেটও আছে।
জি বল। আচ্ছা ঠিক আছে।
আপনি যেমন মনে করেন আমাদের এখানে মুড়ি হলো একশো কেজি, ছোলা বুট একশো কেজি, লবণ একশো কেজি, চিনি একশো কেজি, খেজুর হলো পঞ্চাশ কেজি, মসুরের ডাল একশো কেজি, আলু তিনশো কেজি, পেঁয়াজ একশো কেজি, কাঁচামরিচ হলো পঞ্চাশ কেজি।
জি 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 জি
আচ্ছা, এই জিনিসগুলো আপনি দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, সব মাল আছে।
আচ্ছা, আপনি দেখেন এই আপনি আমাদের এখানে পরিমাণ দেওয়া আছে, রেটটা আপনি কি, এটা আমাদের বগুড়ার রেট।
জি জি
বগুড়ার রেট যদি আপনি দেন আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু বেশি হলে একটু সমস্যা।
জি জি
দেখেন আপনি এই রেটে দিতে পারবেন কিনা,
আচ্ছা ঠিক আছে, বেশি হবে না। আপনার বগুড়ার যে রেট আছে এই রেটে আপনি আপনি দিয়ে পাবো মাল
কিন্তু গুণগত মান ভালো হতে হবে।
ইনশাল্লাহ।
আমাকে একটু চিনিটা দেখান তো। আর চিনি, সাদা চিনি কিন্তু দেখো তো ঈশান, বগুড়ার মতো ওই চিনি না?
হ্যাঁ চিনি একবার ফ্রেশ। জি জি।
আচ্ছা, বুটটা একটু দেখান তো। আর আচ্ছা, আর ও চাল, চাল হলো পাঁচশো কেজি, আমরা পাঁচ কেজি করে দিব।
ওটা সাদা। জি জি জি।
ঠিক আছে, চালটা কি চাল দিবেন?
চাল দেবো হচ্ছে হলো আপনার
চাল কি কি চাল আছে ভালো?
উনপঞ্চাশ চাল ভালো।
উনপঞ্চাশ।
এটা কত করে রেট আসবে কেজি?
এটা রেট আসবে হচ্ছে হলো আপনার, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
পাঁচশো কেজি কিন্তু আমাদের, তাহলে কত করে কেজি আসবে?
তাতে আপনার চৌষট্টি টাকা কেজি আসবে,
চৌষট্টি টাকা কেজি। আমাদের দেখতে হবে ওখানে তেরোশো তেরোশো আমাদের সত্তর টাকা পড়ছে।
তেরোশো সত্তর।
হ্যাঁ, তাহলে কত হলো?
তেরোশো সত্তর হলে তাহলে আপনার ওই দামই হচ্ছে চুয়ান্ন টাকা হচ্ছে। তেরোশো তেরোশো সত্তর ভাগ হলো পঁচিশ, হ্যাঁ চুয়ান্ন টাকা, চুয়ান্ন টাকা।
আমরা নিচে আমরা নিচে বগুড়া তেরোশো সত্তর টাকা করে।
জি জি জি,
আপনার এখানে কত হইতেছে?
তাতে আশি পয়সা কম হচ্ছে এখানে।
তাই নাকি?
হ্যাঁ, আমার একটু পত্তা আছে, আগের কেনা আছে, বর্তমানে রেট বেশি, কিন্তু আমার আগের কেনা আছে।
আপনি কম দিতে পারলেন কেমনে? আচ্ছা, তাহলে ঠিক আছে, মাশাআল্লাহ, আমরা চল্লিশ পয়সা কম পেলাম ঈশান।
চল্লিশ না আশি পয়সা, আশি পয়সা।
হ্যাঁ, আশি পয়সা কম। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি পাঁচশো কেজি চালও এর সাথে অ্যাড করবেন। আমি দেই নেই চালটা, আমি চালটা বগুড়া থেকে, আমি মনে করছি বগুড়া কম দাম পাইছি দেখে বগুড়া থেকে নিয়ে আসতে চাইছিলাম।
আচ্ছা আচ্ছা, বুঝে বুঝে পারছি, বুঝে পারছি।
তাহলে ঠিক আছে, এর সাথে পাঁচশো কেজি চাল সহ অ্যাড করেন।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমাদের এই রেট অনুযায়ী মাল কি কি দিলেন,
মাল দিলে হলো মুড়ি হচ্ছে হলো একশো কেজি, ছোলা বুট হচ্ছে হলো একশো কেজি, লবণ হচ্ছে একশো কেজি, চিনি একশো কেজি, খেজুর পঞ্চাশ কেজি।
এই রেটটাও একটু বললে আমার দর্শকের জন্য ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে মুড়ি একশো কেজি পঁয়ষট্টি টাকা কেজি হিসেবে ছয় হাজার পাঁচশো, বুট ছোলা একশো দশ টাকা কেজি হিসেবে এগারো হাজার।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে হলো আপনার লবণ হচ্ছে হলো লবণ হচ্ছে হলো একশো কেজি তিরিশ টাকা কেজি এসে তিনশো তিন হাজার।
আচ্ছা,
চিনি হচ্ছে হলো একশো কেজি একশো পঁচিশ কেজি বারো হাজার পাঁচশো। তারপর হচ্ছে হলো আপনার খেজুর হচ্ছে হলো পঞ্চাশ কেজি দুশো টাকা কেজি হিসেবে দশ হাজার। মুসুর ডাল হচ্ছে হলো একশো কেজি একশো দশ কেজি এগারো হাজার। আলু হচ্ছে হলো বিশ টাকা কেজি এসে তিনশো কেজি ছয় হাজার। পেঁয়াজ হলো পঁয়ত্রিশ টাকা কেজি এসে একশো কেজি পঁয়ত্রিশশো। কাঁচামরিচ হচ্ছে হলো আপনার চল্লিশ টাকা কেজি এসে পঞ্চাশ কেজি দুই হাজার।
তাহলে কত আসলো?
তারপরে ইন টোটালের দাম আসলো হলো সাতান্ন হাজার ছয়শো।
সাতান্ন হাজার ছয়শো। তো যেহেতু চালের রেটটা আপনি কম দিতে পারতেছেন আশি পয়সা করে, তাহলে চালও আপনি পাঁচশো কেজি দেন,
জি আচ্ছা, চাল পাঁচশো কেজি আপনার দাম আসছে হলো পাঁচশো কেজি চুয়ান্ন গুণন পাঁচশো, তাহলে আপনার সাতাশ হাজার টাকা চালের দাম আসছে।
সাতাশ হাজার চাল। এখন টোটাল যোগ করেন কত হলো?
এখন টোটালে হচ্ছে হলো চুরাশি হাজার ছয়শো ছয়শো।
চুরাশি হাজার ছয়শো। আচ্ছা, এই মালটা আমার আমরা এই মেহমানরা আসবে হলো আসরের পরেই, তো আপনি এখন তো সকাল দশটা বাজে, তো আপনি কি আমাকে এই সবগুলো প্যাকেট করে দিতে পারবেন না?
আচ্ছা জি জি, হয় ইনশাল্লাহ দেওয়া যাবে।
যদি প্যাকেট করতে আপনার সমস্যা হয় তাহলে পলিথিন সহ দিবেন। আমাদের ওখানে মাদ্রাসার কিছু ছাত্র আছে, ইয়ে আছে, হ্যাঁ
তাহলে আপনার ওটাই ভালো হবে। আমার যেহেতু দোকানে ব্যস্ত থাকি, আপনি পলিথিন টলিথিন যা লাগে আপনি নিয়ে আপনি নিজে প্যাকেট করেন।
আচ্ছা করে নেবো ওখানে।
হ্যাঁ
আর পলিথিন যা বাঁচবে ওগুলো সব দিয়ে দেবো।
হ্যাঁ ইনশাল্লাহ যা বাঁচে
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে কত হলো?
চুরাশি হাজার ছয়শো।
চুরাশি হাজার ছয়শো।
এই মালগুলো অর্ডার দেওয়া ছিল। এখানে আলু কত কেজি আসছে?
আলু হচ্ছে তিনশো কেজি, তিনশো কেজি।
আলু তিনশো কেজি, পেঁয়াজ পেঁয়াজ একশো কেজি, আর মরিচ মরিচ পঞ্চাশ কেজি।
পেঁয়াজ হচ্ছে একশো কেজি, একশো কেজি। আর মরিচ পঞ্চাশ কেজি, পঞ্চাশ।
চালান দিছে
সালাম।
এখানে। তো তোমরা কি আলু মাপা?
জি।
আচ্ছা, তিন কেজি করে আলু দিবা।
জি জি।
তাহলে এখানে তিনশো কেজি আলু আছে, একশো প্যাকেট হবে, ঠিক আছে? তাহলে পাঁচ কেজি করে চাল, বুঝছো? হ্যাঁ ঠিক আছে, পাঁচ কেজি করে এইভাবে করে মাপা।
জি।
আচ্ছা, তোমাদের এখানে মুড়ি এক কেজি করে হচ্ছে?
জি।
এটা কয়টা দেওয়া লাগে? দুইটা। হুম, আচ্ছা, এটা কি দুই মগ বালতি এক কেজি? আচ্ছা দেখি একটু। তাহলে শোনো, এই এক মুঠ করে নামাতে হবে। হ্যাঁ তাহলে ঠিক আছে, দেখি। হুম, এইভাবে এক কেজি করে মাপা, ঠিক আছে? আচ্ছা,
জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে
আজ আমাদের এই এলাকার হতদরিদ্র কিছু মানুষকে চিলিপ দেওয়া হয়েছে, ওনারা আসবেন আর ওনাদের জন্য মানে আমরা প্যাকেজ করতেছি, চাল, ডাল, তেল এই রকম।
কাদের চোখের জলে আমি হব পরিত্রাণ,
আপনারা দেখলেন আমরা বাজার করছি, বাজারগুলো এসে পৌঁছেছে, ওইদিকে প্যাকেটিং এর কাজ শুরু হয়েছে।
জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কারাই আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারাই আমায় কেঁদে।
আমাদের আইটেম হলো এগারোটা। পাঁচ কেজি চাল উঠবে। আগে চাল দাও, ভারী জিনিস আগে দাও, চাল ভারী জিনিস। তারপরে কি দিবা?
তারপর আলু,
আলু দিবা, আলু। তারপরে কি? পেঁয়াজ। তারপরে মুস, আচ্ছা দাও।
তারপরে মসুর,
হুম,
তারপরে
মসুর ডাল, লবণ, আচ্ছা, তারপরে চিনি, তারপরে খেজুর, তারপরে মরিচ, তারপরে আসতেছে তেল। তেল এটা সাইডে দিবা, সাইডে দিবা খাড়া করে, তারপরে মুড়ি দাও, বাস। তাহলে আইটেম কতগুলো হলো? এগারোটা। এইভাবে করে একশোটা বস্তা করবা, ঠিক আছে? আচ্ছা দর্শক, আপনারা দেখতে থাকুন, আমাদের এভাবে বস্তা হবে। আরও পঁয়তাল্লিশটা প্যাকেট করতে হবে, দ্রুত ভ্যান পাঠায় দেন, মাল নিয়ে আসুক। আরও পঁয়তাল্লিশটা দ্রুত প্যাকেট করেন। স্লিপ দিচ্ছে হলো একশো পঁয়তাল্লিশটা, এখানে দুইটার দরকার হলে বেশি করে করবেন, ছয়চল্লিশ সাতচল্লিশটা করবেন। আলহামদুলিল্লাহ আমাদের মেহমান চলে আসছে, আমরা এনাদেরকে ইফতারিও করাবো, দাওয়াত দিছি। তো আগে আমরা বাজারটা দিয়ে দিব। আমাদের এক একটা বস্তায় বাজার আছে এগারোটা আইটেম, আমাদের এক হাজার টাকার বাজার, এক হাজার টাকার বাজার। এখানে সাজ্জাদ ভাইয়ের জন্য পক্ষ থেকে দেওয়া হইতেছে ওই ইয়ার পঁচিশটা, সাজ্জাদ ভাইয়ের পক্ষ থেকে পঁচিশটা, তারপরে আদনান ভাইয়ের পক্ষ থেকে চল্লিশটা, আর জহিরুল আলম ভাইয়ের পক্ষ থেকে দশটা। এই মোট পঞ্চাশ, ষাট, সত্তর, পঁচাত্তরটা, পঁচাত্তরটা। আর এখানে একশোটা করা হয়েছে। আর বাকি গুল্লা মানে আমরা যাব হলো জোশেমূল ওই এলাকায়। এখন আপাতত আমরা পঁচাত্তরটা দিব, তারই ভিতরে সাজ্জাদ ভাইয়ের হলো পঁচিশটা, আদনান ভাইয়ের হলো চল্লিশটা, আর জহিরুল আলম ভাই ওনার হলো দশটা। তো ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনারা দেখতে
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم فضلا من ربهم ورضوانا وإذا حللتم فاصطادوا ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام.
আপনি দেরিতে আসলেন কা? দাও এখানে একটা দাও। আচ্ছা ঠিক আছে। এখন আমাদের এই মালগুলো যাবে হলো জুসেমূল। দর্শক আমরা দেখলেন আমরা কুতুবপুর ওখানে দিয়ে আসলাম। এটা হলো ভালুকাতলা, এখানে কিছু স্লিপ দেওয়া আছে, আবার কিছু স্লিপ দেওয়া আছে ঘুঘুমারি। আমাদের এই আজকের যত একশো বিয়াল্লিশ বিয়াল্লিশটার মতো বাজার, এই বাজারগুলো আমরা তিন জায়গায় দিব। তোমাদের সব বাজার ইয়া বাজার কমপ্লিট একবারে? আচ্ছা, হিসাব রাখছো? ওখানে যতগুলো দিচ্ছি হিসাব রাখছো? ওখানে কতগুলো দেওয়া হলো? পঁচাত্তরটা। আর এই এখানকার কয়টা নিয়ে আসছো? সাতচল্লিশ। আর ঘুঘুমারির জন্য কতটা রাখছো? উনিশটা। হিসাব তুমি রাখো, আমি আমি তো এগুলো হিসাব রাখতে পারবো না, কারণ কাক দিতেছি কাক দিতেছি। দর্শক আমাদের এখানে কয়েকজনের জাকাতের টাকা দিয়ে আমরা আজকে একশো বিয়াল্লিশটা প্যাকেজ করছি, এক হাজার টাকা করে প্যাকেজ। এখানে সাজ্জাদ ভাই ওনার পক্ষ থেকে দেওয়া হইতেছে পঁচিশটি বাজার। আদনান ভাই ওনার পক্ষ থেকে দেওয়া হইতেছে চল্লিশটি বাজার। জহিরুল আলম ভাই ওনার পক্ষ থেকে দেওয়া হইতেছে দশটা বাজার। জহিরুল আলম ভাইয়ের আবার বাজার দেওয়া হইতেছে এগারোটি বাজার। এই মোট হলো একুশটি বাজার জহিরুল আলম ভাইয়ের। আর চিটাগাঙ্গের ডাক্তার সাহেব ওনার পক্ষ থেকে ছয়টি বাজার, আর আমার নিজের পক্ষ থেকে পঞ্চাশটি বাজার। আমি প্রতিবারই আমি কাপড় দেই, তো এবার আসলে এই রোজা রমজানের ভিতরে মানে স্লিপের সংখ্যা এত বেশি দেওয়া হয়েছে, যার ফলে আমি কাপড়টা চেঞ্জ করে বাজারটাই দিয়ে দিলাম। দর্শক এই হলো আমাদের একশো বিয়াল্লিশটা। এই একশো বিয়াল্লিশটার ভিতরে আমরা দেখলেন পঁচাত্তরটা দিয়ে আসলাম হলো কুতুবপুর, আর এখানে স্লিপ দেওয়া আছে হলো কত, সাতচল্লিশটা। আর ঘুঘুমারির স্লিপ কটা আছে? উনিশটা। এই হল মোট একশো বিয়াল্লিশটা। ঠিক আছে, বিসমিল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم فضلا من ربهم ورضوانا. وإذا حللتم فاصطادوا ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام عن المسجد الحرام أن تعتدوا وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله.
তো আপনারা পরে আসছেন কেন?
আচ্ছা আচ্ছা দাও, এখানে একটা দাও। আচ্ছা, স্লিপ ছাড়া যেন কেউ বাদ যায় না। হ্যাঁ দাও। আচ্ছা, এখন আর কয়টা বাকি আছে? তিনটা। স্লিপ আসে নাই? আচ্ছা, তাহলে এই তিনটা রাখেন, স্লিপ ছাড়া দিবেন না অন্য কেউ। ঠিক আছে, ভিতরে নিয়ে যান। এখন যাব আমরা দর্শক আহ ইয়েতে, ওটা কি বলে, ঘুঘুমারি। ঘুঘুমারি যেখানে আমাদের নতুন মসজিদের কাজ চলতেছে, ওই মসজিদের ওখানে আমরা উনিশটা স্লিপ দেওয়া হয়েছে হতদরিদ্র পরিবারের দেখে দেখে। আমরা ওই উনিশটা দিলেই আমাদের শেষ হয়ে যাবে। আর তারপরে আমরা ফিরে যাব আবার কুতুবপুর ওখানে। আমরা তাহলে ওই উনিশটা দিয়ে আমরা কুতুবপুর যেয়ে ইফতার করব। দর্শক আপনারা জানেন আমরা ওই এলাকায় দেওয়ার পরে কিছু পনেরো বিশটা, অর্থাৎ এখানে আঠাশ আঠারো উনিশটা স্লিপ দেওয়া ছিল, আমরা তাদেরকে দিতে আসছি। এটা হলো কি এলাকা? ঘুঘুবাড়ি, ঘুঘুমারি এলাকায়। এই এলাকায় আমি এই যে মসজিদের কাজ করা হলো, তখন এই এলাকায় গরিব মানুষ, তাদের সাথে মোটামুটি একটু পরিচয়, তো সেই হিসেবে সাগর বলছিল যে আমাদের এলাকাতে একটু কিছু দিবেন, তাই নিয়ে আসা হয়েছে এখানে। আমরা ওই এলাকায় দিয়ে শেষ করার পর আবার এখানে আসছি। দেখি দেন আমার কাছে।
জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কারাই আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারাই আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন, কারাই আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারাই আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন।
কারায় আমার পাশে বসে, কারায় আমার পাশে।
আলহামদুলিল্লাহ দর্শক, আমাদের ইফতারের মুহূর্ত হয়ে গেছিল, আর ওনারাও দশ বারো জন আসছে। তো আমি বলছি যে ইফতারের পরে আপনারা নেবেন, অর্থাৎ পঁচাত্তরের ভিতরে এইখানে হ্যাঁ দশ পনেরো দশ পনেরো জন বাকি ছিল, আমরা এখন দিয়ে দিচ্ছি। আচ্ছা ভাই আসেন।
তুমি দয়ার সাগর, দয়ার মহিমা, দয়া করো আমায়। আমি যাব তোমার রাসূলের রওজা মদিনায়। মনে মনে ভাবে আমি যাব মদিনায়, নাই আমার টাকা নাই। কেন যেমন যেতে চায় আমার ওই মদিনাতে বারে বার, তোমার রাসূলের ভালোবাসায় পেতে যে দিদার।
আলহামদুলিল্লাহ দর্শক, ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।